সংসারের শুরুতে যেসব জিনিসপত্র কেনা হয়, ব্যবহার করার সাথে সাথে আস্তে আস্তে পুরনো হয়ে যায়, অনেক সময় ভেঙে যায়। তারপর চাইলেও সেগুলো বাদ দেওয়া যায় না, কারণ সেগুলোর সাথে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো সংসার জীবন শুরু করতে হলে কত জিনিসই না প্রয়োজন হয়, আর আমরা মেয়েরা কত জিনিসই না কেনাকাটা করি। তো আস্তে আস্তে অনেক জিনিস কিন্তু পুরনো হয়ে যায়, অনেক সময় ভেঙে যায়। তারপরেও সেগুলোর প্রতি অন্যরকম মায়া থাকে, ইচ্ছে করলেও সেগুলো আর বাদ দেওয়া যায় না। ঘুরে ফিরে সেগুলোর মধ্যেই আমরা রান্না করি, ব্যবহার করি, বা একেবারে যে পর্যন্ত ভেঙে না যায় বা ব্যবহারে অযোগ্য হয়ে যায় সে পর্যন্ত কিন্তু আমরা সেটা ফেলি না। তো এদিকে রুটি বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে ছেলের জন্য ডিম পোস্ট করে নিলাম। আর গতকালকে তরকারি ছিল, তো মোটামুটি এগুলো দিয়েই হচ্ছে আমাদের সকালে নাস্তা খাওয়া হবে। আর এদিকে আমি আমার জন্য তালের রস জাল করে নিয়েছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। বরাবরই তালের রস আমার কাছে অনেক ভালো লাগে, তো সেজন্য মাঝে মাঝে আমি যেটা ফ্রোজেন করে রাখি সেটাও মাঝে মাঝে জাল দিই আমার জন্য। আর তালের রসটা দিয়ে রুটি খেতে আমার কাছে ভালো লাগে। আর আমার ঘরে শুধু আমি এটা পছন্দ করি। এমনিতে তালের বড়া, তারপর হচ্ছে তাল দিয়ে কিছু বানালে সেটা পছন্দ করে, কিন্তু জাল দেওয়া তালটা রুটি দিয়ে তারা খেতে চায় না, শুধু আমিই খাই, কারণ আমার কাছে ভালো লাগে। আর তালের পিঠা তো এমনিতেও খেতে অনেক মজা লাগে। তো নাস্তা খাওয়ার পর্ব তো শেষ হলো। এদিকে এখন আমি টেবিলটা গুছিয়ে নেব। তো অনেকদিন ভাবছি টেবিলের আনাটা চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ করা হচ্ছিল না। তো আজকে যেহেতু সময় আছে ভাবলাম যে এটা চেঞ্জ করে নেই, কারণ কয়েকদিন পর পর যদি একটু চেঞ্জ করা যায় তাহলে দেখতে ভালো লাগে আর ঘরের লুকটা একটু চেঞ্জ হয়। অল্প কিছু হোক, তারপরও কয়েকদিন পর পর একটু এদিক সেদিক করে নিলে অনেক ভালো লাগে। তো আমি এটা 3D প্রিন্টের একটা টেবিল, ডাইনিং টেবিলের কাভার, তো এটা অনেক আগেই নেওয়া হয়েছিল, একবার ব্যবহার করেছি, ওয়াশও করেছি, তো সেটা এবার বিছিয়ে নিলাম। তো এভাবে কত সুন্দর লাগছে, ভাবছি যে এভাবে যদি রেখে দেওয়া যেত, কিন্তু এভাবে তো আর রাখলে হবে না। বাচ্চাদের ঘর অনেক সময় মন চাইলে অনেক কিছু করা যায় না, তো এভাবে কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, কি আর করার, এবার কিন্তু আমি টেবিল ক্লথটা বিছিয়ে নেব, তা না হলে দেখা যাবে যে একবার যখন খেতে বসবো তখনই এটা আবার চেঞ্জ করতে হবে। তো যাই হোক, আমি বারবার চেঞ্জ করতে চাচ্ছি না, সেজন্য আমি টেবিল ক্লথটাও বিছিয়ে নিচ্ছি। আর এখন এই তো সিম্পলভাবে হচ্ছে আমি ডাইনিং টেবিলটা সাজিয়ে নিলাম, আর চেয়ারগুলো আমি ঠিকঠাক করে রেখে দিচ্ছি।
এর আগে অবশ্য আমি চেয়ারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম কভারগুলো বিছানোর আগে। তো এদিকে আমি আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করেছি। তো ওয়েদারটা ভালো ছিল, প্রচণ্ড রোদ উঠেছিল, তো সেজন্য বিছানার চাদরগুলো আমি আজকে একেবারেই ধুয়ে নেব। আর সেই সাথে বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, তো বালিশগুলো হচ্ছে আমি রোদে দিয়েছি। কয়েকদিন পর পর বালিশগুলো রোদ্রে দিলে অনেক ভালো লাগে, যে তুলাগুলো থাকে সেগুলো অনেক সফট হয়। তো কষ্ট হলেও আমি চেষ্টা করি মাসে একবার অন্তত বালিশগুলো রোদ্রে দেওয়ার। বাইরে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তাই এই সুযোগে বালিশগুলো হচ্ছে রোদ্রে দিয়েছি। তো এদিকে পানিগুলো চেঞ্জ করে নেব, কয়েকদিন হয়েছে আর এক সপ্তাহ মনে হয় একটু বেশি, এর আগে পানিগুলো চেঞ্জ করে দিলে ভালো হয়, গাছগুলো অনেক সুন্দর হয়। তো মোটামুটি 3-4 দিন হয়েছে, তো আমি পানিগুলো চেঞ্জ করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু অনেক কাজ করা হয়েছে, দুপুরে রান্নাটাও করে নিয়েছি, এখন ঘরটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো এদিকে আমি নুডলস রান্না করব। তো ইদানিং নুডলস রান্না করলে চিকেনটা দিলে অনেক ভালো লাগে, আর এভাবে রান্না করলে দেখি ঘরে সবাই অনেক পছন্দ করে। আগে শুধু ডিম দিয়েই রান্না করতাম ছেলের জন্য, তো ডিম দিয়ে রান্না করলে খুব বেশি একটা ভালো লাগে না, তো সেজন্য চিকেন দিয়ে রান্না করছি। তো চিকেন দিয়ে রান্না করলে আমার মেয়েও খায়, পছন্দ করে। তো এদিকে চিকেনগুলো আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর কিছু হচ্ছে একটু বড় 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 করে কেটে নিচ্ছি, এগুলো আমি ওদের এমনিতেই ভেজে দেব। তো মাঝে মাঝে আমি এটা করি, ওরা চিকেন অনেক পছন্দ করে, ফ্রাই করে দিলে সেটা আরও বেশি পছন্দ করে রান্না করার থেকে। তো এই কড়াইটা কিন্তু আমার সংসার জীবনের প্রথম কিনা, আর আমি চাইলেও এটা বাদ দিতে পারি না, তো অনেকদিন ব্যবহার করিনি। আর এটা ব্যবহার করার অনেক সুবিধা আছে, নিচে লেগে যায় না। তো মাছ মাংস যেটাই ভাজি না কেন অনেক সুন্দর ভাজা হয়। এদিকে ফার্স্টে আমি মুরগি মাংসটা ভালো করে ভেজে নিয়েছি, এরপর হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর আগে আমি একটা ডিম ভেজে নিয়েছি। তো এখানে অল্প অল্প করে আমি সব ধরনের মশলাই দিচ্ছি, অল্প একটু আদা রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে এখন একটু হালকাভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে আমি কোনো পানি দিব না, কারণ সবজিগুলো একটু কাঁচা থাকলে ভালো লাগে। এখন হচ্ছে নুডলস আর পাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এরপরে হচ্ছে আমি উপরে ডিমটাও দিয়ে দিব, যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম। আর যেদিন দুপুরে হালকা পাতলা খাবারের আয়োজন করা হয় সেদিন চেষ্টা করি বিকালে একটু ভারী নাস্তা করে দেওয়ার। সেজন্য নুডলস আর পাস্তা একসাথে রান্না করে নিয়েছি। তো এমনটাই করি, যেদিন দুপুরে কিছু বেশি একটা আয়োজন না থাকে সেদিন বিকেলবেলা একটু ভারী নাস্তাই করে নেই। তো এর মধ্যে ছেলেকে খাইয়ে পড়তে পাঠিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা খাবারটা খেয়ে নেব। আর নুডলস খুব বরাবরই আমার বেশি একটা পছন্দ না, কিন্তু এভাবে রান্না করলে আমি ওইটা একটু খেতে পারি, ভালোই লাগে খেতে। আর উপরে শসা আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, ছেলের জন্য তো জাল খুব বেশি একটা দেওয়া যায় না। তো এই তো অনেক কথাই বলা হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।